দেও আছে কোন সময় কইছিল তাড়াতাড়ি আয়েরও বাগানো দুজনে মিলে খায়, আমি একটু ফোন দিলাই। হ্যাঁ হ্যালো, আরে তোমারে না আমি কইছি যে বাগান বাড়ি আয়ের বা, আমি রুটি কলা লই আয় বইরিছি তোমার লাগি। আহ এলা খাওয়া কি বালা লাগে? তুমি আইলা দুজনে মিললে এখানে বইয়া খাইলাম, কত শান্তি আর শান্তি। কোন সময়? আরে দেরি হইলইব কেলা। আরে তোমার মা কি জানো তাহু, তোমার মা কি তাও অত্তা লই বরিছে? হ্যাঁ তাহলে আইবা কি? দেহ আমি হ্যাঁ ওকরে এটার মধ্যে কিন্তু ফোয়ার মালিক নাই, কলা দি আনছি, হ্যাঁ বালা কলা আনছি, রুটি আনছি, ও ভাবি তুই লই আইছি তোমারে খাওয়াল। আহারে তোমারে খাওয়ানি লাগে তো আনছি, আমার ডইল পরে তুমি খাইলে তো আমি খাইলাম। হ্যাঁ আচ্ছা তুমি আসলে কিছু বুঝো না বুঝছো? হ্যাঁ কেলা আরে এরাই হানতে তার লেগে তো তুমি অন্য হাতে ঘুরান দেয় আয়রো। হ্যাঁ গাড়ি পাইতাছো না? আচ্ছা গাড়ি কোনো, আচ্ছা গাড়ি, হ্যাঁ গাড়ি তুই আয়রো পাইছো, আয়রোতে সমস্যা কিতা? হ্যাঁ আয় হাই রে, তুমি কোন সময় কালি আইবার তোমারে লই আমি খাইয়া কত কিছু যে আনছি তোমার লাগে, আরো আনাম ঠান্ডা ঠান্ডাও আনা মানে সমস্যা নাই, তুমি আয়ো। হ্যাঁ আচ্ছা তাহলে আইতাছো না? রাখে দিই। আইলে কত শান্তি রে, তাই আমি দুইজনে মিললে আই এই না হনো দেখা যা। ও কোন কোন রাস্তাটা আয় রে কেলা জানে। আয়ো আয়ো আয়ো। হ্যাঁ আমার রুটি আর কলা উমায়া কিন্তু লুকে নাই ন, আমার রুটি আর কলাটি আমি আরো ফোন দিয়ে আমার ডার্লিং রে কইছি যে তুমি আয়, আমি রুটি আর কলা লয়ে বইরেছি। আরে আয় কিটা কইব মিস হতা দে আমি আনছি। হেই হেই এটা খেলা এই বাটপা রবি কেনা, এই রবি মা বোতল, ও আয় হায় রে কি কামটা করছে রে রবি, কে কেমন কামটা করছে। এই তুই কলাটি খাইবি আমার তে কইয়া তুই রে কলা খাইতে বেটি কলা নিছিস গা, ওন আমি আরেকজনে কবর দিছি, আমি কিটা করাবো। এই বাটপার করে বাটপার কলা দিতে তুই একটা কলা তো ভাই।